বন্ধু, স্বপ্ন দেখছো তুমি বড় বড়, কথাবার্তা বলছো বড় বড়, উচ্চাকাঙ্ক্ষা তোমার বড় বড়, কিন্তু কাজ করছো না। মনে মনে ভাবছো এটা আমি আজ করেই ছাড়বো, করছো না। মনে মনে ভাবছো তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু তাড়াতাড়ি উঠতে পারছো না। মনে ভীষণ ইচ্ছা, কিন্তু অ্যাকচুয়ালি তুমি কিচ্ছু করছো না। চাইছো অনেক কিছু পেতে, কিন্তু সেটা পাওয়ার জন্য সামান্যতম কষ্ট, সামান্যতম ব্যথা তুমি সহ্য করতে চাইছো না। বন্ধু, যে সময় ও অবস্থার সাথে নিজেকে change করতে না পারে, সে সময়ের বেড়াজালে বন্দি হয়েই থাকে। জীবনে শিখতে অবহেলা করো না, না হলে জীবনই তোমাকে শেখাতে ছাড়বে না। সাবান শ্যাম্পুতে স্নান তো সবাই করে, কিন্তু যে পরিশ্রম ঘামে স্নান করে জীবন তাকে হারাতে পারে না। নিজের ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করতে হবে, তবেই সর্বোচ্চ সাফল্য পেতে পারবে। পরিশ্রম করার সময় তোমার জীবনে অনেক বাধা আসবে, কিন্তু এই বাধাগুলোও হার মেনে নেবে যখন শেষ রক্তবিন্দু দিয়েও তুমি লড়াই করবে। তুমি জিততে এসেছো, জিতেই যাবে। এখন এই তো সবে শুরু হয়েছে, এখন অনেক পথ চলার বাকি, অনেক বাধা, অনেক কষ্ট মোকাবিলা করার বাকি আছে। নিরুৎসাহিত হয়ে বসে থাকবে না। রাতের পর যেমন দিন আসে, অন্ধকারের পর যেমন আলো আসে, সেইরূপ পরাজয়ের পর জয় আসবেই। তুমি থেমে থাকবে না, জানবে একটু দূরেই সাফল্য অপেক্ষা করছে তোমার জন্য। তুমি জীবনে যদি কিছু করতে চাও তাহলে চিন্তা ভাবনা ত্যাগ করে এই মুহূর্ত থেকে কাজে লেগে পড়ো। হতাশ হইও না, যতটা সময় অপচয় হয়ে গেছে তার জন্য চিন্তা করো না। এখনও যতটুকু সময় পড়ে আছে সেটাকেই সঠিকভাবে কাজে লাগাও। দেখবে তুমি যা চাইছো সেটাই পেয়ে গেছো।